জীবনে চলতে চলতে হঠাৎ কে যে কখন অসুস্থ হব আসলে এটা আমরা বলতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কেন আজকে টেড়ে বানাইছো?
মাসির কাম দেখেন, ট্রে পানে নাই না, এই পিসনি খানক শেষে ট্রে বানাইছেন।
না, হ্যাঁ, এইখান এইখান টেড়ে বানাইছো।
ওই দেখেন মাসি কালার, ও এটা ট্রের চা মজা।
মজা লাগে আমার, সেই ভালো, এইটা টেড়ে ভাল।
তো ঠিক আছে নিয়ে খাও, চায়ের কালারটা তো ভালোই হয়েছে। মাসি দে গেদিবু হচ্ছে আজকে শুটকি দিয়ে লতি রান্না করতেছে।
দাও।
গেদি গেদিবুর শুটকি রান্না কিন্তু মজা হয়, এই জন্য হচ্ছে ওকে লাগাই দিছি। এই যে লতি দিয়ে শুটকি রান্না করবে।
মাছ বড় হবে যে সেদিন মারবে, সেদিন সবাই মিলি মাছ দশের মারবেন।
হ্যাঁ, তা তো তোমার খাওয়া লাগবে না।
ভাগিদারি পুকুরে মাছ মার ছাড়তে গেলে যা হয়।
রুই আর পুঁটি আবার তোলো তো মাছগুলো।
হুম, সুন্দর বড় মাছ হয়, তোমরা আমার খাওয়াইছেন না হয়।
হ্যাঁ, তাহলে ছয় ফুটি কেমন দেখা যায়? আড়াইশো টাকা করে কেজি। নিয়ে তোকে নিয়ে
দেখ,
মাছ মাছ মরা মাছ কি ছাড়েন না? এর কাল্লা বড় বড় মাছ, ওই যে একটা মাছ।
এটা কক নেই, এটা কক না। ঢালি দাও, আগে ছাড়ি দাও, আগে ঢালি দাও।
আরে না খাই না গেল।
এটা হচ্ছে সবার ভাগি ভাগিদারি পুকুরে মাছ ছাড়ে দিলে যে সবাইকে
একেবারে বড় মাছ।
থাকতে হয়।
এমন করে পানি দিলি এখানকার আজ ভালো হয়েছে। ওই যে একটা মাছ। এ আমার দিকে মাছগুলো দিয়েছেন খালি দিকে নোয়া বড় মাছ খাদ্য লাগে, বড় মাছ খাদ্য দিলে তুলি তুলি খাও, খাওয়া মাছ। আরে ভালো করে এই এই অঙ্কল বলাও।
মা গাছে চড়ে কাঁঠাল পাড়তেছে গো, কে কে খাবেন কাঁঠাল চলে আসে না, যে কাঁঠাল পাড়তেছে।
নো নো কান্নাকাটি। এখানে হচ্ছে এই যে মসুরের ডাল বসিয়ে দিয়েছি, কচুরলতি হয়ে গেছে।
তো বাইরে এই তো হচ্ছে দুটা ভুট্টার ব্যাপারে চলে আসছিল, ওরা হচ্ছে ভুট্টাগুলো দেখতেছিল। আর দামাদামি হচ্ছে আপনাদের ভাইয়ের সঙ্গেই করবে, ওর ফোন নাম্বারটা হচ্ছে দিয়ে দিলাম। ওরা শুধু ভুট্টা দেখে এই তো চলে গেল। হঠাৎ খবর পেলাম চাচা খুব অসুস্থ।
হচ্ছে কিন্তু
আল্লাহ কান আল্লাহ মাফ করে দিন আল্লাহ, মোর দুনিয়াত কেউ নেই তুমি ছাড়া, মাফ করে দিন।
মুখও বাঁকা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কাফি আল্লাহ আল্লাহ তুমি মদত করো রব্বে সাল্লাল্লাহু রাসূলুল্লাহ, তুমি ছাড়া কেউ নাই দয়ার নবী আব্দুল কাদের। রব্বে সাল্লাল্লাহু রাসূলুল্লাহ, তুমি ছাড়া কেউ নাই দয়ার নবী আব্দুল কাদের জিলানী বড় বিশাল তোরে আশা আকাঙ্ক্ষা করিছে মাওলা।
শক্ত হও,
আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ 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 তুমি মদত করো রব্বে
শক্তি পাইতেছে না।
ওটো হ্যাঁ ওটো ওটো আল্লাহ কও আল্লাহ ভরসা।
সাল্লাল্লাহু রাসূলুল্লাহ, তুমি আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ আল্লাহ তুমি মদত করো রব্বি সাল্লাল্লাহু রাসূলুল্লাহ, তুমি ছাড়া কেউ নাই দয়ার নবী আব্দুল কাদের জিলানী বড় বিশাল।
যে চাচা আমাদের সঙ্গে হচ্ছে তো দুদিন আগে কি সুন্দর ভুট্টার কাজ করলো, আর গতকাল রাতে রাত এগারোটার দিক আমার এখান থেকে ভাত খেয়ে গেল। সেই চাচার কথা হঠাৎ করে সকালবেলা শুনতে পেলাম খুব অসুস্থ, আসলে শুনেই মনটা খারাপ হয়ে গেল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই একটু আমার চাচার জন্য দোয়া করে দেবেন। আল্লাহ হাফেজ।